গাইস, লিটারালি আমার টিকটক অ্যাকাউন্ট ব্যাক চলে আসছে।
গাইজ লিটারালি আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যাক চলে আসছে। তোর হালের করে হালে শয়তান যখন 30 দিন বন্দি থানার পরে সারা পায় তখনই শয়তানেরই এই অবস্থা হয়। আচ্ছা আপা, আমি আপনার অনেক বড় ফ্যান, যদি বলতেন আপনার কি কোনো হাজবেন্ড আছে?
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।
না না আপা, আপনার কিন্তু হাজবেন্ড আছে, আপনি মিথ্যে কথা বলেন।
আচ্ছা, হাজবেন্ডকে এটা জানায় তো আমি তো জানি না। So thank you.
তো ভাইয়া ওরা হলো টিকটকার, ওদের কথাবার্তা একটু বুঝতে হবে, কারণ ওদের ব্রেন মাথায় থাকে না, থাকে ফুটকিতে।
এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যেখানে হাসলে সোয়াব আর কাঁদলে গুনাহ মাফ।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে খালাম্মা দাঁড়ান না, তার ভিডিওগুলো দেখার পর আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন আর না করেন, কিন্তু এটাই সত্যি। টিকটকারদের যখন লাগে ভিউ তখন তারা অন্য ছাড়া ভিডিও করে শুরু।
Bebé, loco, tu mujer una perra.
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
এইসব টিকটকারদের জ্বালায় আর বাঁচতেছি না, এখন আমি তার পুলিশে কল দিয়ে এদেরকে ধরাবো।
ঠিক আছে।
হ্যালো পুলিশ আঙ্কেল, আপনি বিষয়টা বুঝতেছেন না, ওরে ধরেন, আপনারা ওরে ধরেন।
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
আসলে পুলিশ চেতে যাওয়ার কারণ কি জানেন? আমি যখন বলতেছি, বারবার করে বলতেছি যে টিকটকারদেরকে ধরেন, টিকটকারদেরকে ধরেন, পুলিশ বলতেছে ওরা হলো মানসিক রোগী, ওদেরকে আপনি মানসিক হাসপাতালে দেন। আমি ওদেরকে বারবার ডিস্টার্ব করাতে তাই উনি চেতে গেছেন। তো ভাইয়া ভিডিও দেখলেন, মজা পেলেন, কিন্তু একটা লাইক দিলেন না, সেটা তো হইলো না। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
23 কইরা কত সাল চইলা যাবে, কত মানুষ চইলা যাবে, শুধু স্মৃতিগুলাই রবে ভবে। দুই দিনের মিলন মেলায় কত খেলা চলে, খেলার মতো খেলতে পারলে লোকে খান সাহেব বলে।